আমি আপনাকে বেশ কিছু ধাঁধা ও বুদ্ধির প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেবার চেষ্টা করবেন। গুগলি প্রশ্ন, কোন মা আমাদের চোখে থাকে? সঠিক উত্তর চশমা। মহাকাশে বলা প্রথম ভাষা কী ছিল? আমেরিকান, রাশিয়ান নাকি চাইনিজ? মহাকাশে বলা প্রথম ভাষা ছিল রাশিয়ান। কোন জিনিস আপনি কাউকে দিলেও রাখতে আপনাকেই হয়? সঠিক উত্তর দিব্যি বা প্রতিশ্রুতি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন সার তৈরি করবার জন্য নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়? ইউরিয়া সার তৈরি করবার জন্য নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। বলো দেখি, কোন শহর খুলতে আছে মানা, বাংলাদেশে আছে সেই শহর, নামটা কি তোমার জানা? শহরটির নাম খুলনা। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর উট পাখি। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি আত্মহত্যা করে? চীন, ভারত নাকি রাশিয়া? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি আত্মহত্যা করে। কচুর কোন জিনিসটা কানে থাকে? কচুরও লতি হয় আর আমাদের কানেও লতি থাকে। পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি? ছাতিম, নিম নাকি আম? পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম হলো ছাতিম। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান।
সঠিক উত্তর পতাকা। কোন দেশের মানুষেরা বেশি ফেসবুক ব্যবহার করে? ভারত, চীন নাকি আমেরিকা? ভারতের মানুষেরাই সবথেকে বেশি ফেসবুক ইউজ করে। কোন মাছের মাঝের অক্ষর বাদ দিলে একটা পাখির নাম হয়? চিতল একটি মাছ, চিতল মাছের মাঝের অক্ষর বাদ দিলে হয় চিল। সবথেকে বড় পর্বত কোন গ্রহে আছে? পৃথিবী, মঙ্গল নাকি বৃহস্পতি? সবথেকে বড় পর্বত আছে মঙ্গল গ্রহে। আমার মা যায় যখন তোমার মায়ের পাশে, দুই মা হারিয়ে যায় দাদুর ছেলে হয়ে, বলুন তো কে সে? সঠিক উত্তর মামা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নদী আছে? পাকিস্তান, বাংলাদেশ নাকি নেপাল? বাংলাদেশে সবথেকে বেশি নদী আছে। নারী যদি মহিলা হয়, পুরুষ তাহলে কি? নারী মহিলা, নর পুরুষ। আগুন মাস বলতে কোন মাসকে বোঝায়? অগ্রহায়ণ মাসকে বলা হয় আগুন মাস। এটা একটা নাম, আপনি বলুন তো নামটা কি হবে? এখানে নামটা হবে পায়েল। ডিম উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? ডিম উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। আচ্ছা বলুন তো, কোন চিত্রে কখনো মানুষের ছবি থাকে না?
অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর মানচিত্র। পৃথিবীর সবথেকে দামি মশলার নাম কি? পৃথিবীর সবথেকে দামি মশলা হলো কেশর। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ বাদাম ড্যাশ মাটি। চীনা বাদাম, চীনা মাটি। ভারতবর্ষের কোন নদীতে হিরে পাওয়া যায়? ভারতবর্ষের কৃষ্ণা নদীতে পাওয়া যায় হিরে। আচ্ছা বলুন তো, কোন উল বোনা যায় না? সঠিক উত্তর বাউল। আচ্ছা বলুন তো, টেবিলকে বাংলাতে কি বলা হয়? টেবিলকে বাংলাতে বলা হয় চৌপায়া। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সংগঠন। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন জিনিস জলে ডোবে না আবার আগুনেতেও পড়ে না? কার মাথা না কাটলে সে চলতে পারে না? সঠিক উত্তর পেন্সিল।